মা ডাকটি মিষ্টি অতি, মন ভরে যায় স্বাদে। তুমি বিনে একলা মাগো, মনটা ভীষণ কাঁদে। মা শব্দ ছোট্ট যে খুব, যার তুলনা নাই। তোমার হাসি দেখলে মাগো প্রাণ জুড়িয়ে যায়। মাগো তুমি আধার ছিঁড়ে দেখালে আলোর পথ, সত্য ছাড়া মিথ্যে না বলার করিয়েছ যে শপথ। মাগো তুমি আধার রাতের ভুবন ভরা আলো, হয়নি আজও বলা তোমায় বাসি ভীষণ ভালো। তুমি আমার প্রথম টিচার, তুমি আমার ভাষা, তোমার তরে পেলাম খুঁজে জীবন পথের দিশা। তুমি আমার রাতের পরে ফিরে পাওয়া সুপ্রভাত, তুমি আমার ঘুম ভাঙানো মিষ্টি পাখির ডাক। মাগো তুমি হাসি কান্না, তুমি আমার সব, তুমি আমার সুখ দুঃখ শান্তি সুখের কলরব। তুমি আমার বেঁচে থাকার শক্তি সাহস প্রেরণা, তুমি আমার চলার পথে বিশালতার উপমা। মাগো তোমায় দিচ্ছি আমি কত রকম আঘাত, সব বেদনা সয়েছ তুমি, করনি কোনো প্রতিবাদ। কষ্টে মাগো মুক্তি যখন রাখি তোমার কোলে, শান্তি খুঁজে পাই যে মাগো সব ব্যথা যাই ভুলে। মা শব্দে পাই খুঁজে পাই মায়া মমতার স্বাদ, তুমি আমার দুনিয়ায় পাওয়া অনেক বড় জান্নাত।